শ্রীনগর লোকাল সাইট সিনের জন্য আপনারা যদি টোটো ভাড়া করতে চান তাহলে টোটো ভাড়া করতে পারেন।
आज की डेट में आप शालीमार गार्डन, बादामवारी, हजरत बल जामा मस्जिद, ये ओल्ड सिटी आप देख सकते हो। अगर ये चीज़ें आप ऑटो में करना चाहोगे तो एक ऑटो का चार सवारी हम भर लेंगे, चार चार जन का पर ऑटो का आपका आठ आठ सौ रुपये लगेगा।
শ্রীনগরেও রয়েছে দেখার মতো বেশ কিছু ট্যুরিস্ট স্পট। যে ট্যুরিস্ট স্পটগুলো না দেখলেই নয়, সেগুলো হলো শ্রীনগরের বিখ্যাত তিনটি গার্ডেন, শালিমার বাগ, মুঘল গার্ডেন, নিশাত বাগ ও চশমাশাহী।
মুঘল গার্ডেন শালিমারে ঢুকতে গেলে এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। এগারো বছরের নিচে যে বাচ্চা আছে তাদের টিকিট মূল্য বারো টাকা, আর এগারো বছরের উপরে টিকিট মূল্য চব্বিশ টাকা। যতগুলো মুঘল গার্ডেন আছে তার মধ্যে এই শালিমার গার্ডেনটি হচ্ছে সবচেয়ে বড় এবং জনপ্রিয় গার্ডেন।
দেখে নিতে পারেন হজরতবাল মসজিদ। হজরতবালের মূল আকর্ষণ হলো মই ই মুকাদ্দাস নামক একটি নিদর্শন, যা আসলে নবী মুহাম্মদের দাড়ির একটি চুল।
এই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিলাম নদী, আর এই ঝিলাম নদীর পাশেই অবস্থিত এই হজরতবাল।
এছাড়াও দেখবেন পরিমহল, শঙ্করাচার্য মন্দির, আঞ্চাল লেক, হরিপর্বত। আর যদি আপনারা এপ্রিল মেতে আসেন তাহলে অবশ্যই ভিজিট করবেন ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেনটি। এই সমস্ত ট্যুরিস্ট স্পটগুলি দেখে সোজা চলে আসুন ডাল লেকের সিকারা রাইডের জন্য।
এই সিগারেট এখন উঠছি, মোটামুটি আমাদের এই ভ্রমণ দেড় ঘন্টার লাগবে।
The jewel of Srinagar Dal lake প্রায় ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দেড়শো থেকে দুশো টাকাতেই আপনারা পেয়ে যাবেন শিকারা। একটা শিকারায় মোট চারজন অবধি যেতে পারেন। এই শিকারা ভ্রমণ করতে করতেই আপনাদের দেখাবে চার থেকে পাঁচটি ট্যুরিস্ট স্পট, যাদের মধ্যে অন্যতম হলো ফ্লোটিং মার্কেট।
এটাই হচ্ছে মিনা বাজার। দেখুন চারিদিকে প্রচুর দোকান আছে।
মার্কেটটি ঘুরে ঘুরে দেখুন, বেশ ভালো লাগবে। তবে আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই ফ্লোটিং মার্কেটে কোনো কিছু না কেনাই ভালো। জিনিসপত্রের দাম একটু বেশি মনে হলো আমার কাছে। শিকারা রাইড শেষ করে লালচক মার্কেটটিও ঘুরে দেখে নিতে পারেন। এখানকার স্ট্রিট ফুডও ট্রাই করতে পারেন। তবে রাত্রি আটটার পর লালচকে না থাকাই ভালো।